সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো সবাই, আমরা গত পর্বে 15 পৃষ্ঠা সমাধান করেছি, আজকে আমরা 16 নম্বর পৃষ্ঠা সমাধান করবো। দেখো এখানে আমাকে বলা হয়েছে আমার পরিবার। তো দেখো আমার একটা পরিবারে কি কি তথ্য থাকতে পারে। প্রথম হলো পূর্বপুরুষের নাম, পূর্বপুরুষের আবাসস্থল, বর্তমান ঠিকানা, বংশ, গোত্র বা সম্প্রদায়, ভাষা, ধর্ম, প্রথা, রীতিনীতি, উৎসব উদযাপন, ভৌগোলিক অবস্থান। এগুলো সবকিছু মিলেই হলো আমার পরিবারের তথ্য। তো দেখো এবার আমাকে বলা হয়েছে প্রশ্ন তৈরির কাজ হয়ে গেলে আমরা পরিবারের সদস্যদের কাছ থেকে তথ্য সংগ্রহ করব। তথ্য সংগ্রহের পর আমরা এখন কি করব? একদম ঠিক ভাবছো, আমরা তথ্য বিশ্লেষণ করে ফলাফল নির্ণয় করব। প্রাপ্ত ফলাফল থেকে যৌক্তিকতার সিদ্ধান্ত নিব, যৌক্তিক সিদ্ধান্ত নিব। সাক্ষাৎকারের মাধ্যমে আমরা যে তথ্য পেলাম তা বিশ্লেষণ করে প্রাপ্ত ফলাফল থেকে আমরা নিচের ছকটি পূরণ করব। তো দেখো এখানে অনুশীলনী 3, আমার পারিবারিক পরিচয়। তো এখানে আমাকে কি কি করতে হবে? আমার অভিভাবকের নাম লিখতে হবে, পূর্বপুরুষের নাম লিখতে হবে, পূর্বপুরুষের আবাসস্থল লিখতে হবে, বর্তমান ঠিকানা, বংশ, গোত্র, সম্প্রদায়, ভাষা, ধর্ম, প্রথা, রীতিনীতি, এগুলো সবকিছু আমাকে এখানে লিখতে হবে। তো চলো আমরা এটার অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে আসি। দেখো অনুশীলনী 3, আমার পারিবারিক পরিচয়। দেখো অভিভাবক হিসেবে আমি নাম দিয়েছি মোহাম্মদ আশরাফ চৌধুরী। তো এটা যার অভিভাবক, যার পিতা, তার নাম দিতে পারো। তারপর দেখো পূর্বপুরুষের নাম হিসেবে দিয়েছি মোহাম্মদ শওকত চৌধুরী, অর্থাৎ আমাদের পিতার পিতা। তারপর দেখো পূর্বপুরুষের আবাসস্থল সাতক্ষীরা সদর। তারপর দেখো বর্তমান আবাসস্থল বা বর্তমান ঠিকানা ইকবালনগর খুলনা। এরপর খেয়াল করো বংশ, গোত্র বা সম্প্রদায়, এখানে দিয়েছি চৌধুরী বংশ। তারপর দেখো ভাষা হিসেবে দিয়েছি বাংলা ভাষা এবং ধর্ম হিসেবে দিয়েছি ইসলাম। যদি কেউ হিন্দু ধর্মের হয়ে থাকো সে হিন্দু ধর্ম দিতে পারো। এবার খেয়াল করো দেখো প্রথা, গুরুজনদের সম্মান জানানো, সালাম বা শুভেচ্ছা বিনিময়, শ্রদ্ধা ও সৌহার্দ্যমূলক মনোভাব, বিবাহ অনুষ্ঠান ও আমন্ত্রিত অতিথিদেরকে আদর আপ্যায়ন, নববর্ষ পালন, স্বাধীনতা দিবস উদযাপন ইত্যাদি। এখানে ইত্যাদি কথাটা লিখে দিবে, তাহলে অনেক ভালো হবে। ওকে, তো এবার দেখো রীতিনীতি হিসেবে কি দিয়েছি, আত্মীয় স্বজনদের মধ্যে বিয়ে না দেওয়া। এবার দেখো এর নিচে আমাদের কি বলা হয়েছে পড়ে আসি। দেখো বলা হয়েছে ছক পূর্ণ হয়ে গেলে আমরা দলে বসে আমাদের তৈরি করা ছকটি নিয়ে আলোচনা করি। আমরা আগের মতো পরস্পরে মিল ও অমিল খুঁজি। ছকটি আমরা যত্ন করে রেখে দিব। এই শিখন অভিজ্ঞতার পরবর্তী কাজের জন্য ছকটি প্রয়োজন হবে। এরপর আমরা আত্মপরিচয় সম্পর্কে বিস্তারিত জানব।
দেখো এরপর বলা হয়েছে একজন মানুষের আত্মপরিচয় গড়ে ওঠে তার পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং ভৌগোলিক প্রেক্ষাপটের ভিত্তিতে। তো চলো আমরা একটা একটা করে দেখে নিই যে পারিবারিক, সামাজিক, ভৌগোলিক এই অবস্থানগুলো বা পরিচয়গুলো। দেখো এখানে ভৌগোলিক পরিচয় প্রথমে দেওয়া রয়েছে সমভূমি, পাহাড়, হাওর অঞ্চল, ব্যস্ত জনপদে বসবাসের ভিত্তিতে গড়ে ওঠে, অর্থাৎ একটা মানুষ যে অঞ্চলে বসবাস করে সেটার ভিত্তিতে। তারপর দেখো রাজনৈতিক পরিচয়, এখানে বলা হয়েছে রাজনৈতিক পরিচয়টা হলো জাতীয় বা নাগরিক অথবা রাষ্ট্রীয় পরিচয়, অর্থাৎ আমরা যে নাগরিকত্ব পাই, অর্থাৎ ভোটদানের যে অধিকার পাই, এছাড়াও আরো যে সুযোগ সুবিধা পাই, সেটাই হলো রাজনৈতিক পরিচয়। এবার দেখো বলা হয়েছে সাংস্কৃতিক পরিচয়, এখানে দেখো নৃতান্ত্রিক পরিচয়, পোশাক, ভাষা, আমাদের পোশাক আশাক, ভাষা, আমাদের যে উৎসবগুলো, এইগুলোর ভিত্তিতে সাংস্কৃতিক পরিচয়টা গড়ে ওঠে। এবার দেখো পারিবারিক পরিচয়, পারিবারিক কাঠামো, সেটা যৌথ হতে পারে, একক হতে পারে, এবং পরিবারের অবস্থান, তার মানে পরিবারের যে কাঠামো, একক পরিবার না যৌথ পরিবার, আমাদের পরিবারের অবস্থানটা কেমন, মধ্যবিত্ত বা উচ্চবিত্ত বা নিম্নবিত্ত, এই টাইপের। এবার দেখো সামাজিক পরিচয়, পেশা বা জীবিকা ধর্মী। তো দেখো আমরা যে কাজের ভিত্তিতে আমাদের জীবিকা নির্বাহ করি সেটাই হলো আমাদের সামাজিক পরিচয়, এক কথায় বলতে পারি, এবং সামাজিক অবস্থান, অর্থাৎ এই কাজের ভিত্তিতে আমাদের সমাজে আমাদের অবস্থানটা কোথায়, এটাই। এবার দেখো বলা হয়েছে এখন আমরা কয়েকজন মনীষীর আত্মপরিচয় সম্পর্কে জেনে নিই, তাদের পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, ভৌগোলিক এবং রাজনৈতিক পরিচয় খুঁজে বের করি। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। এরপরে আমরা শুরু করব এই যে মনীষী, এখান থেকে শুরু করে, অর্থাৎ 18 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করে আমরা বাকিটা শেষ করব। তো আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে।